আসসালামু আলাইকুম দর্শক পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সর্বরাহিত এ প্লাস মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হাজারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল আঠাশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক ত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড বত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড তেত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ দিনে আটশো গ্রাম টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস কোয়ালিটি আটান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার বার্ড বাহান্ন টাকা কালার কালারবার টাইগার এ প্লাস চুয়ান্ন টাকা ছেচল্লিশ দিনে এক কেজি রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোক সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান বাহান্ন টাকা ব্রয়লার রস পঞ্চাশ টাকা ব্রয়লার ইপি আটচল্লিশ টাকা ব্রয়লার আরবরে বাহান্ন টাকা ব্রয়লার কপ পাঁচশো পঞ্চাশ টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কপ পঁচিশ থেকে আঠাশ থেকে টাকা মিশরি পিওর ফাউনি চল্লিশ টাকা ক্রস পঁয়ত্রিশ টাকা লেয়ার ষাট থেকে পঁয়ষট্টি টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চার ষাট টাকা খাটি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন